আকিমুসলাতা ও আত্মা ও আতাসিমু বিল্লা পৃথিবীর মানুষ তোমরা পাঁচক্ত সলাত আদায় কর আল্লাহর বিধিবিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো আল্লাহ হচ্ছেন তোমাদের অভিভাবক তিনি উত্তম অভিভাবক এবং তিনি তোমাদের কাজ বাস্তবায়নে উত্তম সত্তা তিনি কাজ ভালো বাস্তবায়ন করতে পারেন এবং তিনি অভিভাবক হিসাবে ভালো কাজ করতে পারেন অত্র আয়াতে আল্লাহতালা সালাত আদায়ের জন্য আদেশ করেছেন আবদুল ইবনে উমার রাজি আল্লাহ তালহ বলেন রাসূল সালাহ আলী ওসাল্লাম বলেছেন বনিয়াল ইসলাম আলা খামসিন ইসলামের ভিত্তি পাঁচটি শাহাদ আল্লাহ আলাহি ও আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এ বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহ রাসূল তারপরে সলাত আদায় করা তারপরে জাকাত প্রদান করা তারপরে শ্যাম পালন করা তারপর সম্ভব হলে হজ আদায় করা অত্র পাঁচটি জিনিস ইসলামের ভিত্তি বলে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম ঘোষণা করেছেন কোনো একটি মানুষের মধ্যে না থাকলে বা অস্বীকার করলে সে ইসলামকে অস্বীকার করেছে বলে প্রমাণ হবে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য কবুল হয় তাহলে অন্য অন্য ইবাদত কবুল হবে আর যদি সলাৎ কবুল না হয় তাহলে অন্য অন্য ইবাদত কবুল হবে না আনাস বলেন রসুল সাল্ল আলী ও সাল্লাম বলেছেন বিচার মাঠে আদম সন্তানকে প্রথমে যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হল সলাৎ ফাইন সালোহাত্লাহ হুসায় রহম আলেহি যদি তার সলাত টিকে যায় তাহলে সব আমল টিকে যাবে ফাইন ফাসাদাত ফাসাদ আল্লাহ হুসাই রহম আলিহি যদি তার সলাপ বাতিল বলে গণ্য হয় বা সলাপ না থাকে তাহলে সে যা ইবাদত করেছে জীবনে সব ইবাদত বাতিল বলে গণ্য হবে এ কথা রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন আবু হর রাজিয়াল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আর সালাসাত আফলাসিন সলাত তিন ভাগে বিভক্ত আর তহুর ও অজু হলো তিন ভাগের এক ভাগ ও রুকু ও সলোসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ সলোসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ কমেলা দাহাবে হক কেহা কেউ যদি ঠিক ঠিক এগুলো আদায় করে তো কবেলা সলাত হোক কবেলা সায়ের আমালিহি তাহলে তার সলাত কবুল করা হবে এবং সব আমল কবুল করা হবে অন্য রুদ্দা তালাইহে সলাতহু রুদ্দা আলাইহে আমালিহি। যদি তার সলাত প্রত্যাখ্যান করা হয় সলাত কবুল না হয় তাহলে বাকি তার সব এবাদত প্রত্যাখ্যান করা হবে তা কবুল করা হবে না অত্র দুটি সহিহাদিস প্রমাণ করে যে সলাত এমন একটি এবাদত যার উপর নির্ভর করে অন্য ইবাদত যার কারণে মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সলাত মানুষ যদি সলাত আদায় না করে তাহলে মানুষ মুসলমান থাকে না জাবির রাজি আল্লাহ বলেন রসুল আলী সাল্লাম বলেছেন আমাদের মাঝে এবং অমুসলিমদের মাঝে তফাত হলো সলাত যে ব্যক্তি সলাদ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল সলাদ ছেড়ে দিলে কাফের হয়ে যাই বলে অত্র হাদিসে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আবদুল্লাবিনে সাকিক বলেন কানা সাহাব রসিল্লাহ সাল্লাহ আলি সাল্লাম লা এরাউনা তারকহমিনালাম আলহ কুফর সাহাবিগণ যে কোনো আমল ছেড়ে দিলে তাকে কাফের মনে করতেন না জাকাত দিতে দেরি করছে দিবে তাতে কাফের মনে করতেন না বা হজ বা অন্য ইবাদত সলাপ ব্যতীত তবে সলাদ ছেড়ে দিলে সাহাবিগণ তাকে কাফের মনে করতেন আবুদারদা তালা তালহ বলেন আহসানি খালিলি আমার অন্তরঙ্গ বন্ধু মোহাম্মদ সাল্লি সাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন এ মর্মে যে লাতরুক্লা সলাতন মকতুবাতন মোতাম্মেদান কখনো তুমি ফরজ সলাত স্ব ছেড়ে দিও না ফমান তারাকা সালাতা মকতুবা মোতাম্মেদা ফাঁকাত বারিয়াত মিনহ জিম্মাতুল্লাহে কেউ যদি ইচ্ছাকৃত ফরজ সলাত ছেড়ে দেয় তাহলে আল্লাহর তার উপরে আর কোনো দায় দায়িত্ব থাকে না সে এখন মুসলিম হয়ে আছে না অমুসলিম হয়ে আছে তার প্রতি দয়া করতে হবে কি হবে না এই চিন্তা ভাবনা এই হিসাব আল্লাহ তালা করেন না হাদিসে এভাবে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বিবরণ অনুযায়ী বোঝা যায় যে সলাৎ ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত যে কোনো মূল্যে সলাাত আদায় করতেই হবে অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই তো তাই করে করতে হবে মাটি নেই অজু ছাড়া তায়াম মোম ছাড়া এমনিতেই সলাাত আদায় করতে হবে কাবা ঘর কেবলার দিকে মুখ করে আদায় করতে হয় কেবলা বোঝা যায় না কেবলা ছাড়াই সলাাত আদায় করতে হবে দাঁড়িয়ে সলাাত আদায় করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে সলা তাদাই করতে হবে বসে থাকা যায় না তাহলে শুয়ে থেকে সলা তাদাই করতে হবে করতেই হবে পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় পরিষ্কার কাপড় নেই যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সলাাত আদায় করতে হবে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই পরিস্থিতিতে আপনি বা কোনো মহিলা উলঙ্গ অবস্থায় আছে সময় হয়ে গেছে তাকে সলাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে ইবাদত হিসাবে সলাদ পৃথিবীর এক ব্যতিক্রম ইবাদত যা মানুষের কোনো সমস্যা বুঝে না মানুষ মাঠে আছে না ঘাটে আছে পানি আছে কি নেই বিপদে আছে কি আপদে আছে আকাশে আছে কি মাটিতে আছে সলাৎ আদায়ের ব্যাপারে বিবেচনা নেই বলে রাসুল সাল্লি সাল্লাম বলেন অন্যান্য ইবাদতের বিবেচনা আছে সে আমি অসুস্থ তো ঠিক আছে পরে হবে হজ এবছর নয় সামনে বছর আচ্ছা ঠিক আছে জাকাত আজ নয় দু মাস আগে দেন জাকাত আজ নয় বিশ দিন এক মাস পরে ঠিক আছে দেন